আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা কে না চান? আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে কিভাবে আমরা আল্লাহকে ভালোবাসবো? আমরা তো আল্লাহকে ভালোবাসার কিছু কাজ করতে হবে, কিছু নিদর্শন আপনার থাকতে হবে, সিমটম থাকতে হবে। If you want to love the Allah সুবহানাহু ওয়া তাআলা and you should show the symbol. কিছুটা নিদর্শন না থাকলে আমি আপনি কিভাবে আমরা দাবি করব যে আল্লাহকে ভালোবাসি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। এটা হচ্ছে একটা সুন্দর আমল। হে আল্লাহ, তুমি আমাকে তোমার প্রিয় বানায় নাও, প্রিয় বান্দা বানায় নাও, আর আল্লাহ তোমার ভালোবাসা আমি চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। দেখেন, একেবারে সহজ একটি আমল। আপনি কখন বলবেন? যখনই আপনি ইবাদত বন্দিগি করবেন, এই ইবাদত বন্দিগি আপনার কবুল হলো কি হলো না, সেটা আপনি কি করে বুঝবেন? যে পর্যন্ত আল্লাহর প্রিয় না হবেন, সেই পর্যন্ত আপনার ইবাদত কবুল করবে না। তো আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনি যদি ছোট্ট একটি দোয়া পড়েন, যদি আপনি ছোট্ট একটি দোয়া পড়েন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রিয় করে নেবেন, আল্লাহর মহব্বতের বান্দা হিসাবে কবুল করে নেবেন। তাহলে সেই দোয়াটা একেবারে সহজ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই, অর্থাৎ আল্লাহ তোমার প্রিয় একজন বান্দা হতে চাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা, listen to me, আমার কথা শোনো, I forgive you all sins, তোমার সকল পাপ আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। কখন সেটা হলো? আপনি যখন আল্লাহর ভালোবাসা পেতে চাইলেন, তখনই আল্লাহ রেসপন্স করেন। আপনি যখন আল্লাহকে ডাকেন, if you call, if you remember, if you remember Allah সুবহানাহু ওয়া তাআলা, Allah has said, উদউনি আস্তাজিব লাকুম, I promise to my banda and bandi, I forgive your all sins. সুবহানাল্লাহ, আমি সকল গুনাহগুলো ক্ষমা করে দিলাম। তুমি যখন বলেছ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, তুমি যখন বলেছ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তখন আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বান্দা, তুমি নিশ্চিত থাকতে পারো, আমার উপর ভরসা করতে পারো যে তুমি